কিছুক্ষণ আগে একটা ভিডিওতে দেখলাম বাংলাদেশের হিন্দু ভারতে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, আপনার বর্ডারের কাছে গিয়ে আর্তনাদ জানাচ্ছে তারা বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যাবে। ইন্ডিয়ার বিএসরা যেতে দিচ্ছে না, কারণ বাংলাদেশে বর্তমানে মন্দিরে হামলা করতেছে, বিভিন্ন বাড়িতে লুটপাট করতেছে, হিন্দুদের উপর অত্যাচার করতেছে। আসলে ভাই, ইন্ডিয়া যাওয়ার কিন্তু আমরা দরকার নেই আমাদের। আমরা যদি প্রত্যেকেই প্রতিবাদ করার জন্য একটা টিম গঠন করি, প্রত্যেকে যদি আমরা প্রতিবাদ জানাই, তাহলে কিন্তু তারা সাহস পাবে না কখনোই। যেমন ধরেন, মুসলিমরা কিন্তু সবাই খারাপ মানুষ না, মানে যারা মুসলিম নামে নাস্তিক তারাই কিন্তু এসব লুটপাট, তারপরে হচ্ছে ভাঙচুর, মন্দিরে আগুন লাগানো, বিভিন্ন কুকর্ম কাণ্ড করছে, কুকর্ম করে যাচ্ছে, ঠিক আছে? তো আমরা যদি প্রতিবাদ করি তাহলে কিন্তু তারা আসলে ভয় পাইবে। আরেকটা কথা বলি, এখানে যাদের সঠিক মস্তিষ্ক, সঠিক জ্ঞান পরিবার থেকে পাইছে, সঠিক শিক্ষা পাইছে, যারা আর কি মুসলিম, তারা কখনো আসবে না এসবের ক্ষেত্রে। যারা ধর্মকে বিশ্বাস করে তারা কখনো আসবে না আমাদেরকে কোনো ধর্মের উপর আক্রমণ করার জন্য বা বিভ্রান্তি ঘটানোর জন্য। এসব কাজ হচ্ছে কোনো অমুসলিমের কাজ। আসলে ভাই কি বলবো, এখানে একজন নাস্তিক আসে হামলা করছে, আমরা ভয় পেয়ে তাদেরকে কিছু বলি না বিদায় তারা আরো সাহস পেয়ে যাচ্ছে। আসলে আমাদের একতা করতে হবে, আমাদের সাহস যোগাতে হবে, তাদের প্রতি আমাদের আন্দোলন জানাতে হবে। তাদেরকে আমরা প্রতিরোধ করার জন্য সেই শক্তিটা থাকতে হবে, তাহলে কিন্তু সাহস পাবে না। তো ম্যানেজমেন্ট, বেশি কিছু বলবো না, আমি এখন ফায়ার হয়ে যাচ্ছি। যারা বুঝতেছে না তাদেরকে একটু ইমিডিয়েটলি বুঝিয়ে দাও কমেন্ট বক্সে, ঠিক আছে? আর একটা কথা বলবো, মুসলিম যারা আছে তারা কিন্তু যারা আর কি মানে ইসলামের প্রতি বিশ্বাস এবং ইসলামকে ভালোভাবে জানছে, ইসলামকে পড়ছে, কুরআন শরীফ পড়ছে, তারা কিন্তু কখনোই অন্য ধর্মে আক্রমণ করবে না। যারা সঠিক মুসলমান তাদের প্রতি আমাদের ভালো একটা কনফিডেন্স আছে, আত্মবিশ্বাস আছে, তারা করবে না। কারণ আমরাও মুসলিমের সাথে বসবাস করতেছি, আমাদের সাথেও তারা ভালো ব্যবহার করতেছে, তারাও আমাদেরকে অনেক সাপোর্ট করতেছে। আসলে কাজটা ঠিক করতেছে না, কি বলবো এখন, আসলে বলার কোনো ভাষা নাই। আসলে এগুলো কাজ কোনো মুসলিমের হতে পারে না, এটা আমি একজন হিন্দু হয়ে বলতেছি। এটা আসলে একটা অমুসলিমের কাজ, নাস্তিকের কাজ। যারা মুসলিম নামে নাস্তিক তাদের এই কাজ।
তো ম্যানেজমেন্ট যারা এগুলা কাজ করতেছে তাদেরকে ধরে ধরে চার রাস্তার মোড়ে লটকায়া তারপরে হইতেছে গা ঝুলাইয়া রাখানো দরকার। ম্যানেজমেন্ট ইমিডিয়েটলি তুমি রেডি করো, আমি আসতেছি অ্যাম্বুলেন্স গাড়ি নিয়ে। এই যুগালির ঘরের যুগালি, একবারে চাহার বরাবর বয়াম শালা ও মুসলিম নাস্তিক।